আলহামদুলিল্লাহ, আমরা যে মসজিদে বসে আছি, এই মসজিদের রূপকার, এই মসজিদকে অলঙ্কৃত করতে গিয়ে যার চেষ্টা, শ্রম, মেধা, সময় সার্বক্ষণিক যিনি ব্যয় করেছেন, উনি চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও গবেষক আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান, উনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, উপস্থিত আছেন। তো আমরা আমাদের এলাকাবাসীর কাছ থেকে অনেক কথাই শুনলাম, আমাদের বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, অনেকে আমরা বললাম, এগুলি আমাদের এই অনুভূতিটা আমাদের আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানকে কেমন লাগলো, উনি ওনার অনুভূতিটা প্রকাশ করবে ইনশাআল্লাহ। আমি ভাইজানকে অনুভূতি প্রকাশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদ ফাতিমা আজকে প্রথম জুমা দিয়ে শুরু হলো। অত্র মুসল্লিবৃন্দের মধ্যে উপস্থিত আছেন স্থানীয় চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান, ওলামায়ে কেরাম, এলাকাবাসী মুরব্বী, মুসল্লি, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আজ থেকে 1 মাস 20 দিন আগেও ধান ক্ষেত ছিল। আপনারা নিশ্চয়ই জানেন, এখানে ধান ক্ষেত ছিল। এখান থেকে প্রায় 6 থেকে 7 ফিট নিচে ছিল। মসজিদটা এখানে কিভাবে আসলো? আসলে সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাকের অলৌকিকত্ব বলা যায়। আমি একজন লেখক, লেখালেখি করি। ফেসবুকে একদিন আপনাদের এলাকার সন্তান মাওলানা শাহজাহান আলী সাহেব, উনি আমার একজন ফেসবুক বন্ধু, ফ্রেন্ড লিস্টে আছেন, এবং ওনার মাদ্রাসায় আমি প্রায় 1-1.5 বছর আগে থেকেই জড়িত আছি বিভিন্ন কাজ নিয়ে। উনি আমার কাজগুলো দেখেন এবং ওনার মাদ্রাসায় কোনো জরুরত হলে আমাকে নক করেন। একদিন আমি ফেসবুকে দেখলাম যে একটা ছোট্ট একটা টিনের ঘরের মতো ভাঙাচোরা একটা ঘরের মধ্যে নামাজ পড়তেছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ওখানে মন্তব্য করলাম যে এটা কি? উনি বললেন যে ভাই, এটা জামে মসজিদ। কি বলেন, এখানে জুমা হয়? হ্যাঁ, এখানে জুমা হয়। তারপর ওনাকে বললাম আমি, আর তো জুমা যদি হয় তাহলে আপনি আমাকে জুমার দিনের একটা ছবি ভিডিও দিয়ে দেন। উনি ঠিকই পরে শুক্রবারে এখন আমাকে জুমার ছবি ভিডিও দিলেন। আমি খুব এই অবাক হলাম, বাংলাদেশে মানে এমন মসজিদও আছে যেখানে জুমা হয়, অথচ কি একটা অবস্থা, ঠিক মতো চালা নেই, তিন দিকে টিন দিয়ে ঘেরা, সামনে এক সাইড পুরোটাই খোলা। ওটা নিয়ে আমি একটা লেখা দিলাম ফেসবুকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল উত্তরবঙ্গের এটা একটা জামে মসজিদ, দেখেন কি অবস্থা। বেশি কিছু লিখতে হয় নাই। ওখানেই আমাকে কয়েকটা গ্রুপ সাড়া দিছে যে ভাই, মসজিদটা আমাদেরকে সুযোগ দেন, কোথায় হয় আমাদেরকে সুযোগ দেন, আমরা এটা করতে চাই।
তারপর আমি ওনাদেরকে বললাম যে ঠিক আছে, আপনারা এখন আপাতত চুপ থাকেন, আমি এটা সরাসরি দেখব। আমি একজন সমাজকর্মী, সারা বাংলাদেশ আমার বিভিন্ন কাজ নিয়ে আমি সারা বছরই ব্যস্ত থাকি। তবে আমি যে কাজগুলো করি, আমি এগুলো কারো আবেগের বশবর্তী হয়ে বা কারো শোনা কথায় কাজ করি না। আমি সরাসরি দেখে শুনে সরজমিন তদন্ত করে তারপরে কাজ করি। তো ওনাদেরকে বললাম যে ঠিক আছে, আমি যাবো, ওখানে দেখবো, যদি আমি প্রয়োজন মনে করি এটা আসলেই এরকম, আশেপাশে মসজিদ নেই, এখানে দরকার আছে, তখন এটা আমি জানাবো। ওই সময় কিন্তু বন্যা চলতেছিল ইয়াতে, আপনার ওই যে ফেনীতে আমরা কাজ করতেছিলাম, বন্যার্তদের মাঝে কাজ করতেছিলাম। ওখানে এক সময় অনেকগুলো টিন নিয়ে আসলাম, ট্রাক নিয়ে ফেনী ফুলগাজীতে, অক্টোবরের 6 তারিখ। ওখানে কাজ শেষ করে আমি এদিকে রওনা দিলাম, ফেনী থেকে ঢাকা হয়ে দিনাজপুর চলে আসলাম। অক্টোবরের 7 তারিখ মনে হয় এখানে পৌঁছি। আসি যেটা দেখলাম, দেখলাম যে দেখার পর আমি রিপোর্ট করলাম। এরপরে আমি বেশি কাউকে রিপোর্ট করি, শুধু একটা সংস্থা বাংলাদেশে, সারা বাংলাদেশে অনেক কাজ করেন, একটা সংস্থা আলহাজ শামসুল হক ফাউন্ডেশন চট্টগ্রামের, ওনারা এনজিও ব্যুরো থেকে নিবন্ধনপ্রাপ্ত, ওনারা আন্তর্জাতিকভাবেও কাজ করেন, এখন বর্তমানে ফিলিস্তিনে ওনাদের কাজ চলতেছে। তো ওনার চেয়ারম্যান যিনি আছেন, আমার খুব বন্ধু মানুষ, আমাকে বেশ পছন্দ করেন, ইঞ্জিনিয়ার নাসির সাহেব। উনি বললেন যে ভাই, এটা আমরা করব। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনারা করেন। আমরা এরপরে ইঞ্জিনিয়ার থেকে প্ল্যান নিলাম, বলে যে আপনি একটা সিস্টেম আমাকে দেখাই দিলেন কিভাবে সাবমিট করতে হবে, একটা প্ল্যান দিতে বললেন, ড্রয়িং দিতে বললেন, তারপরে একটা বাজেট দিতে বললেন। আমি কিন্তু এর আগে ওনাকে জিজ্ঞেস করছিলাম যে চিটাগাং থাকতে যে আপনি কি চান ওখানে, কিভাবে চান মসজিদটা? বলে যে টিন দিয়ে একটা ঘেরাও দিয়ে উপরে টিনটা দিলে হয়ে যাবে। ওনার চাওয়া হচ্ছে একটা টিন দিয়ে ঘেরাও দিয়ে কোনো রকমে ইয়া করে দিলে হবে, আমাদের একটা ঘর করে দিলে হবে। এটা তো সর্বোচ্চ 1.5-2 লাখ অথবা 2.5 লাখ পর্যন্ত আমাদের বাজেট, টিন দিয়ে তো বেশি যাওয়ার কথা না। এরপরে এখানে আসার পরে এই উনি জায়গা যেটা দেখলাম, আমি জায়গার কাগজ দেখতে চাইলাম, দেখলাম যে না, ওটা মাদ্রাসার জায়গা, যেখানে মসজিদটা ছিল মাদ্রাসা। আমি বললাম যে না, এখানে তো মাদ্রাসা করা, মসজিদ করা যাবে না, মাদ্রাসার জায়গাতে মসজিদ করা যাবে না। বলতে মসজিদের নামও জায়গা আছে, কোথায় আছে? ওই পাশে আছে, দক্ষিণ পাশে আছে, আবার এই পাশেও আছে। আমি দুটোটা দেখে এই জায়গাটা পছন্দ করলাম। ওইটার প্রতি অনেকের টান ছিল যে ওখানে মসজিদ হলে এটা মাদ্রাসার নিয়ন্ত্রণ কন্ট্রোলের ভিতরে থাকবে। আমি যেহেতু এখানে একটা বাজার আছে, আশেপাশে মানুষজন এবং একটা ব্রিজও আছে, একটা একসময় দেখা যায় ব্রিজ চালু হলে এখানে বিকালবেলা অনেক শত শত মানুষ পর্যটক হিসাবেও আসবে। এখানে হলে মসজিদটা খুব সবচেয়ে ভালো হয়। এবং মসজিদের ইয়ে, এরপরে যিনি দাতা, আল্লাহ ওনাকে কবুল করুক, যিনি জায়গা দিচ্ছেন, ওনার জায়গা দেখলাম যে আসলে একটু পর্যন্ত আসতেছে না, কাগজ মোতাবেক এখান পর্যন্ত ওনার জায়গা দেওয়া নাই। ওনার জায়গা ওখানে মাদ্রাসার ঘরের মধ্যে আছে, এখানে অল্প জায়গা আসছে দিকে। তো ওনাকে ডাকাইলাম, ওনাকে ডাকে বললাম যে আপনি তো জায়গা দিচ্ছেন মসজিদ এখানে, এখানে তো আমরা একটা মসজিদ কিন্তু এই জায়গাটা আপনার মসজিদে দেওয়া নেই। উনি বললেন যে আমি যেটা দিছি সেটা তো দিছি, বাকি যেটা দিই নাই সেটাও দিয়ে দিব। উনি নিজে এসে এখানে কুড়াগাড়ি আমাদেরকে জায়গা চিহ্নিত করে দিলেন, ওনার কাগজের বাইরে, কিন্তু উনি পরে কাগজ করে দিবেন, এরকম কমিটমেন্ট দিয়েছেন। মাদ্রাসার মনে হয় সভাপতির সাথে ছিলেন, আমাদের এলাকার লোকজন ছিলেন, ওনার সাথে কমিটমেন্ট ফুললি নেওয়ার পরে তারপর আমরা এটা সাবমিট করছি, অতঃপর এটা মসজিদটা হয়েছে। এখন মসজিদ হতে গিয়ে আমি তো আসছি আসলে মসজিদ নিয়ে, কিন্তু একদিন ওনার সাথে একটা সাক্ষাৎকার নিতে গিয়ে, আমি ভিডিও সাক্ষাৎকার নিতে গিয়ে উনি কথা প্রসঙ্গে বললেন যে ওনার মাদ্রাসা থেকে 137 জন ছাত্র মিশনারি স্কুলে চলে গেছে। এখন মিশনারি একদিনে 100 প্লাস চলে গেছে, আর একদিন 37 জন গেছে, 137 জন। এটা তখন আমি আমলে নিই নাই। ওই সময় আমি চিটাং যাওয়ার সময় গাড়িতে আমি এটা আবার শুনলাম এবং চিন্তা করলাম, কি এটা কি বলে, মুসলমানের মাদ্রাসা, মুসলমানের ছেলে, ওরা চলে গেছে খ্রিস্টান স্কুলে, মিশনারি স্কুলে, এটা কেমন কথা? দিলের মধ্যে আঘাত লাগলো। আমি চিটাং গেলাম, এটা আমি মাথার নামাতে পারতেছি না, আমি এক রাত ঘুম যাইনি। পরের দিন ওখানে চিটাং থেকে ওনাকে ফোন করলাম, ভাই, যারা গেছে, আপনি আমাকে বলছেন, যারা গেছে তাদেরকে কিভাবে আবার নিয়ে আসা যায়, আপনি একটা পরিকল্পনা করেন, এলাকাবাসীর সাথে কথা বলেন, আমরা আপনার সাথে আছি। এবং এটা আমাকে খুব গভীরভাবে পীড়া দিছে এবং আন্তরিকভাবে এটা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি আবার এখানে চলে আসার পরে এটা নিয়ে কাজ করছি। এলাকাবাসী যারা গেছে, ওনাদের গার্ডিয়ানকে আমি ডাকাইছি এখানে মাদ্রাসায়। মাদ্রাসাতে ডাকাই, আমি কথা বলছি, ওনাকে কথা বলছি, উনি কথা বলছেন। পরবর্তীতে ওই একদিনেই ওখান থেকে 58 জন ছাত্রকে ওরা মাদ্রাসায় দিবে এরকম নাম লিখে দিলেন প্রথম দিনে। ওরা তো সবাই জানে না, আসলে জানা উচিত বলে আমি মনে করি। পরবর্তীতে আমরা ওনাদের বাচ্চাদেরকে নিয়ে আলাদাভাবে ক্লাস শুরু করে দিলাম এবং ওনাদের জন্য একজন শিক্ষকও নিয়োগ দিলাম, আলাদাভাবে একজন শিক্ষকও নিয়োগ দিলাম নতুন যারা আসছে, কারণ বছর এখন শেষ, এখন তো সিলেবাস ভিত্তিক ওরা করতে পারবে না। জানুয়ারি থেকে সিলেবাস ভিত্তিক নতুন ক্লাস শুরু হবে। এতদিন পর্যন্ত ওনারা প্রাথমিকভাবে যেটা জানার দরকার শরীয়ত, কোরআন, হাদিস, এগুলো জানবে। পরবর্তীতে আমি আসার পরে গত 3-4 দিন আগে ওনাদেরকে আবার ডাকাইছি, ওনাদের গার্ডিয়ানদেরকে। তো ওই দিনও ওনার 25 জন ছাত্র ওরা নতুন করে আবার আসছে। এই যে আমরা আসলে এই মুসলমানের এলাকা এটা, মুসলমান অধ্যুষিত এলাকা এটা, আমাদের ওদিকে কিন্তু এগুলা নাই। আমি জানতে পারছি, আমি একজন যাই পাহাড়ের ভিতরে পার্বত্য অঞ্চলেও কাজ করি, আমি যেটা জানতে পারছি দিনাজপুর জেলার মধ্যে 1107টি মিশনারি স্কুল আছে।
আর অন্য কোনো জেলাতে কিন্তু এতগুলো নেই, দিনাজপুরটা একটু বেশি গ্রাস করে ফেলছে। তো এই জন্য চিন্তা করলাম যে আসলে এখানে কিছু কাজ করা দরকার বলে আমি মনে করলাম। এবং এটা নিয়ে আমি আমার বন্ধু বান্ধব যারা আছে বা আমি একজন লেখক হিসাবে দেশে বিদেশে যারা আছে তাদের সাথে শেয়ার করতে লাগলাম এখানে কিভাবে খেদমত দেওয়া যায়। এখন যাদেরকে ডাকাছি ওরা বলতেছে, আমরা তো আসলে হতদরিদ্র মানুষ, আমরা তো মাদ্রাসায় থাকলে তো বেতন দিতে হয়, বই খাতা কলম কিনে দিতে হয়, আমাদের নাই। আর ওখানে দিলে তো আমরা উল্টা পাচ্ছি, আবার কিছু কিনেও দিতে হচ্ছে না, আবার উল্টা পাচ্ছি। তাই আমি ওদেরকে কমিটমেন্ট করলাম যে ঠিক আছে, আপনারা ওগুলো ওসব নিয়ে চিন্তা করেন না, ওগুলো আমরা চিন্তা করবো, আপনারা বাচ্চাগুলো ফিরে নিয়ে আসেন। আর মুসলমানের ছেলেদের ইমান আকিদা নিয়ে কথা, জিনিসগুলো ধারণ করা শেখা প্রয়োজন। তো এটা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা বর্তমানে বলতে গেলে আমরা সফল। এখন আমাদের এখানে মাদ্রাসাতে জায়গা দেওয়া যায় না, সামনে প্রায় প্রতিদিন 60 থেকে 80 জনের মতো নতুন ছাত্র, 78 জন, 78 জন ছাত্রছাত্রী এখন নিয়মিত আসতেছে এখানে, নিয়মিত আসতে। আমরাও চেষ্টা করতেছি সর্বোচ্চভাবে তাদেরকে কিভাবে যত্ন নেওয়া যায়। এখন তাদের জন্য যে ফ্লোরে করতেছে বলে আমি কার্পেট এখান থেকে কার্পেটের ব্যবস্থা করলাম, আরো বিভিন্ন জিনিস। এটা না শুধু, আরো কিছু জিনিস আপনাদেরকে আমি শেয়ার করতেছি। আমি একজন সোশ্যাল ওয়ার্কার, সামাজিক সমাজকর্মী হিসাবে বিভিন্ন সংস্থার সাথে আমার পরিচয় আছে। সারা বাংলাদেশের শত শত হাজার হাজার কোটি টাকার কাজ করে এরকম সংস্থার সাথে আমার পরিচয় আছে। তাদের দৃষ্টি আকর্ষণ করলাম আমি। আমি ঢাকা গেলাম, তাদের অফিসে গেলাম, তাদেরকে বললাম যে আপনারা এদিকে নজর, সারা বাংলাদেশে আপনারা কাজ করেন, অথচ এদিকে ভাসি যাচ্ছে, আমাদের মূলা শহর নিয়ে যাচ্ছে, আপনাদের খবর নেই। তো ওনারা বললেন যে আমরা জায়গা পাচ্ছি না, ফ্লোর পাচ্ছি না, যাওয়ার তো একটা পথ থাকতে হবে, কোথায় গিয়ে হুট করে ইয়ে করবো, আমাদের শুধু ইয়ে থাকলে হবে না। তো ওনারা বললেন যে আমি এখন ঢুকছি, আপনারা এখানে ঢুকেন, আপনারা এখানে এদের যার কি বিভিন্ন দিকে যে কাজগুলো করতেছেন এখানেও কাজগুলো করেন। আলহামদুলিল্লাহ, ওনারা আমাকে কথা দিয়েছে এই এলাকায় ওনারা আসবেন এবং বছরের বিভিন্ন সময়ে ওনাদের যে আপনার ইভেন্টগুলো থাকে, বিভিন্ন জিনিস, এই জিনিসগুলো নিয়ে ওনারা এখানে আসবেন। আমি ওনার সাথে কয়েকজনকে পরিচয়ও করে দিচ্ছি, অলরেডি ওনার সাথে কনভারসেশন চলতেছে এখন। আশা করা যায় হয়তো এখানে আরো অনেক বিশাল কিছু হবে। আমি যেটা আল্লাহকেও বলছি, তো আবেদন করছি, আপনাদের এই মাদ্রাসা, জয়ন্তিয়া মাদ্রাসাটা আপনার এটা একটা মার্কাজ হিসাবে আল্লাহর কাছে আমি চাচ্ছি যে এখানে এক লাইনের মধ্যে ওই সমস্ত ঘর থাকবে না, এক লাইনের মধ্যে অনেকগুলো বিল্ডিং হবে, অনেক ক্লাসও হবে এবং পুরো উত্তরবঙ্গে বিভিন্ন দায়ীরা যখন আসবেন এখানে আসবেন, এখান থেকে শুরু করবেন দাওয়াত দেওয়াটা। এই যে শতকরা 1107টি মিশনারি স্কুল আছে, এগুলো আর বাড়তে দেওয়া যাবে না, এগুলো কমতে হবে, এগুলো একটা একটা করে উঠেই ফকাল তাদেরকে সরে যেতে হবে, কারণ ওরা যদি বাচ্চা না পায় তাহলে কি নিয়ে বসে থাকবে?
এই যে আমরা এতগুলো বাচ্চা নিয়ে আসলাম, ওদের তো আরো যদি নিয়ে আসি তাহলে ওরা তো শূন্য হয়ে যাবে, এমনি এমনি তো আর বসে থাকবে না এখানে। তাহলে আমাদের এই যে অগ্রযাত্রাটা এখান থেকে শুরু হোক, পুরো উত্তরবঙ্গের মধ্যে। আমি চেষ্টা করে যাচ্ছি, আপনাদেরকেও আল্লাহর কাছে চাইতে হবে এই জিনিসটা। মসজিদ নিয়ে আসতে বলে শুধু মসজিদ নিয়ে পড়ে বসে থাকি না। আমি আলহামদুলিল্লাহ আমি অনেক অন্যান্য কাজের মধ্যে অনেক আমি লাখ টাকা খরচ করে ফেলছি এবং এটা মসজিদের বাজেট থেকে করি নাই, আমি এটা আলাদা ফান্ড থেকে করছি এবং আগামীতেও সেটা করব, এরকম আমার ইচ্ছেও আছে। আমি ওনাকে কমিটমেন্টও দিছি। আমরা ওই যে নতুন ছাত্র যেগুলো বললাম রিটার্ন ব্যাক, ওনাদের জন্য একজন মহিলা শিক্ষিকাও রাখছি অলরেডি, এখন দুজন শিক্ষিকা রাখা হয়েছে। ওনাকে বলছি একজন শিক্ষিকার বেতনটা আমার পক্ষ থেকে দিব। ওখানে ওনাদের জন্য তিনজন শিক্ষক লাগবে, তিনজন শিক্ষক লাগবে। এবং আমি বিভিন্ন দিকে চেষ্টা করে যাচ্ছি। আমার কাজ হচ্ছে চেষ্টা করা, আমার কাজ হচ্ছে জাস্ট চেষ্টা করা, তুলে ধরে লেখকের সাথে আমি তুলে ধরি, বাকি আল্লাহর বান্দারা এখানে আসি আমার সাথে যুক্ত হয়ে যান। এই যে আজকে এই মসজিদটা আপনাদের অনুভূতি শুনে আমি আসলে আমার আবেগকে ধরে রাখতে পারি না, আমার অন্তর এখানে কান্না চলতে, বাইরে আমি কথা বলতেছি যদিও আমার এখানে আল্লাহর শুকর কিভাবে আদায় করবো আমি জানি না। মানে এমন একটা জায়গায় আমাকে পৌঁছাইছেন আল্লাহ, যেখানে একদম শতভাগ এই মসজিদের দরকার ছিল। এবং এই মসজিদের মাধ্যমে আমাকে এলাকা, এই যে বাজারের অনেক ব্যবসায়ী বলছে যে মসজিদ হওয়ার পর থেকে আমরা নামাজ আর ত্যাগ করবো না। আল্লাহ আকবার। এর চেয়ে আর কি পাওয়া হতে পারে? এই যে মসজিদটা হওয়ার পরে একটা জোয়ার, এলাকায় একটা জোয়ার সৃষ্টি হোক, সেটাই আমি চাই। ইসলামের পক্ষে হোক জোয়ারটা, জোয়ারটা ইসলামের পক্ষে হোক। আপনাদের আশেপাশে দেখবেন যে যারা মিশনারির সাথে খুব গা মেলা দিয়ে বেল দিয়ে চলতেছে হয়তো কিছু পাওয়ার জন্য, তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করুন এবং তাদেরকে, তাদের সন্তানদেরকে আপনি মাদ্রাসামুখী করার চেষ্টা করুন। কারণ মাদ্রাসার শিক্ষা ছাড়া মুসলমানের জীবনটাই বৃথা, জীবনটাই বৃথা। আপনার কবর পাড়ি গিয়ে যদি আপনার সন্তানটা সূরা ফাতিহাটা পড়তে না পারে, তাহলে আপনি কি করবেন সন্তান দিয়ে? এ তো কোনো কাজে দিবে না, দুনিয়াতে কোনো কাজ দিবে না, আখেরাতে কোনো কাজ দিবে না। তো বেশি কথা বলবো না, এখন আসলে খানার সময়, সবার পেটে ক্ষুধা আমি জানি। আমি আমার সাথে যারা আছে, আমি এবং আমার সাথে যারা আছেন তাদের সকলের পক্ষ থেকে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, আমাদের জন্য দোয়া করবেন, যাতে এই কাজগুলো আমরা কন্টিনিউ করতে পারি, কন্টিনিউ করতে পারি। যেহেতু মসজিদ তো আসলে মসজিদ তো মসজিদ, কিন্তু মাদ্রাসা একটা বিশাল পরিচিত। মাদ্রাসার মাধ্যমে আপনার পুরো বাংলাদেশেই পরিচিত, ওদের এরকম সুযোগ আছে। আপনারা মাদ্রাসাতে লেগে থাকতে হবে। আমি যে গত 1-1.5 মাস চেয়ে বেশি হচ্ছে ওখানে আছি, আমি দেখতেছি উনি একজন শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয় পাশ করা মানুষ, উনি 70-80 হাজার টাকা মাসিক বেতন যে কোথাও চাকরি করতে পারেন, কিন্তু করেন নাই। উনি এলাকার জন্য, দ্বীনের জন্য এখানে পড়ে আছেন। উনি ওই যে একটা বাচ্চা নিয়ে, একটা ব্যাগ নিয়ে, বাইক নিয়ে চলে যান কোথায় কোথায় যাচ্ছেন ভাই? ঘরে ঘরে যাচ্ছে। কি জন্য যাচ্ছেন? চাল তুলতে যাচ্ছি, চাল নেই, বাচ্চারা খাওয়ার মতো চাল নেই। একবার না, আমি আসার পর থেকে অনেকবার হয়েছে এরকম, মানে চাল নাই, টোটালি চাল নাই। ওই যে পাকুনি আসে, ও বলছে, তুমি কোথাও থেকে হাওলাত টাওলাত নিয়ে আসো, ওদেরকে কোনো চালাই যাও।
এই শুধু ভাতটা বলে ভাতটা খাচ্ছে, অথবা তরকারি দিলে কিচ্ছু ছাড়া, এগুলো আমি মুখেও নিতে পারি না, আমি মুখেও নিতে পারি না। আল্লাহ আকবার, আমি কান্না ধরে রাখতে পারি না। কেন আপনারা ঘরে ভাত খান না? এরাও তো বাচ্চা, এতিম, এতিম। এদের একটা মুখে যদি একটা গ্রাস আপনি তুলে দেন, তাহলে এটা তো আপনার ওখানে কথা বলবে। আপনাদের নজরগুলো দিতে হবে, মাদ্রাসার প্রতি নজরটা দিতে হবে। কারণ প্রতিদিন দেখতে অনেকগুলো ছাত্র, দুইটা মাদ্রাসা, একটা মহিলা মাদ্রাসা, কতগুলো আছে একদম অভিভাবকই নেই, এখানে দিন রাত থেকে যায়, ছুটি দিলেও থেকে যায়, ওনার ঘরে থেকে যায়। আর আমি আসার পর থেকে উনি ওনার নিজের রুমটা আমাকে ছেড়ে দিয়েছেন। উনি হয়তো বারান্দায় থাকছেন অথবা বাইরের একটা রুমে থাকছেন। আমি এই কৃতজ্ঞতা এগুলো আসলে কিভাবে আদায় করবো জানি না। আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া। আমি চাচ্ছি আপনাদের এলাকা থেকে পুরো উত্তরবঙ্গ, যে রংপুর, কুড়িগ্রাম থেকে শুরু করে আপনার শরীয়তপুর থেকে এদিকে ঠাকুরগাঁও যে এলাকায় মিশনারিরা ঢুকছে, ওদের প্রতি একটা ধাক্কা এখান থেকে শুরু হোক, এখান থেকে শুরু হোক। আমি যেটা জানতে পারছি, আমরা ইতিমধ্যে যেটা করছি, এটা বাংলাদেশে কোথাও হয়নি। অনেক আলেম গেছেন, দাওয়াত গেছেন, ডিগ্রি করে চলে গেছেন, কিন্তু এভাবে একটা ধাক্কা কিন্তু আর লাগে না। তো এই ধাক্কাটা প্রত্যেক এলাকাতে, প্রত্যেক গ্রামে, থানায় থানায়, উত্তরবঙ্গে পুরোটা ছড়িয়ে পড়ুক, এটাই আমি আল্লাহর কাছেও চাচ্ছি। আপনারাও এটা দোয়া করবেন যাতে এটা হয়। আর যেটা আমরা শুরু করতেছি, এটা শুধু আপনাদের সমর্থন এবং সাহস, ওনার সাথে পাশে দাঁড়াতে হবে, ওনার পাশে দাঁড়াতেই হবে। আসবেন, দেখবেন কোথাও কিছু লাগছে, যেটুকু পারেন কথা দিয়ে হলেও সহযোগিতাটা করবেন, এটাই আমার চাওয়া। দোয়া চেয়ে, দোয়া চাচ্ছি, বিদায় নিচ্ছি। এবং আমি আগামীতেও ওনার সাথে থাকবো, অন্তত যে মাদ্রাসাটা নিয়ে ওনাকে সেটা জানাচ্ছি। সে অনেক দূর তো, চট্টগ্রাম থেকে আসলে কোমর মেরুদণ্ড ব্যথা হয়ে যায়। চট্টগ্রাম থেকে আসা এটা চারটিখানি কথা না, অনেক অনেক বাঁকে বাঁকে আসতে হয়, ডাইরেক্ট গাড়িতেও আসা যায় না। যাই হোক, ভবিষ্যতেও যাতে এখানে আল্লাহ আনাই খেদমতের নিয়তে, আপনাদের প্রতিও আমারও দোয়া থাকবে, আপনাদের কাছে আমিও দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।